যে ছোট কাটট বিষয়ে এত মাথা বেতার প্রয়োজন নাই আপনারা 16 বছর ধৈর্য ধরছেন বিএনপি লোকেরা কত গ্রুপ কত মত সব কিছু বিনিময়ও আজকে বিএনপি এখন এই পর্যায়ে টিকে আছে এটাই তো আল্লাহর রহমত এখানে দেশ আজকে শেখ হাসিনা লুট করে নিয়ে গেছে তার চেলা চামন্ডরা এখনো কিছু কিছু এলাকায় এরা এখনো ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে আজকে তাই আমি বলতে চাই শেখ হাসিনাকে দেশে এনে আইনের আওতায় বিচার করা উচিত দেশ লুট করে নিয়ে গেছে দেশের অর্থনীতি ভঙ্গর দেশের সকল সামাজিক প্রতিষ্ঠান ধ্বংস দেশে যে আইন ব্যবস্থা তাকে আজকে মানুষের মনের মধ্যে বিচার বিভাগীয় সংশয় জেগে তুলেছিল আওয়ামী লীগ তাই কেউ যদি আওয়ামী লীগের কেউ যদি এখানে যোগদান করান তার খবর আছে তাকে দল থেকে বসে এখন এখানে কোন রাজনৈতিক বক্তব্য দরকার নাই সময় আসবে কারা আজকে এখানে আওয়ামী লীগের লোক নিয়ে আসলেন সেটাও তদন্ত করা হবে আমি মনে করি আসুন আমরা এই সরকার তত্ত্বাবধায়ক সরকার ইনসকে আমরা ইনশাল্লাহ সবাই সহযোগিতা করব এই সহযোগিতার মধ্যে দিয়েই দেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে যে নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে যে সকল রাজনৈতিক দল বিগত আন্দোলনে ছিল তারা নির্বাচনে যাবে আমার ভোট আমি দিব এর মধ্যে দিয়ে দেশে তারে প্রমাণ আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বিএনপি নুরু মেম্বার আমি লিটনকে বলে গেলাম আপনারা দুইজন তদন্ত করবেন কে এই আওয়ামী লীগ এখানে আনছে এই বিষয়টা আমাকে তিন দিনের মধ্যে জানাবেন আমি এই বিষয়ে দলের হাইকমান্ডের সাথে আলাপ করে বিহিত ব্যবস্থা গ্রহণ করব